মানুষ এবং প্রাণীর মধ্যে ভালোবাসার এক নিবিড় সম্পর্ক, এটা আদিকাল থেকেই। বিশেষ করে পোষা প্রাণী যেমন বিড়াল এবং কুকুরের সাথে মানুষের সম্পর্ক হয়ে আসছে বহু বছর আগে থেকেই। এমন একটি দৃষ্টান্ত আমাদের চোখে ধরা পড়ে গাজীপুরের কালিয়াকৈরের মাটিকাটা এলাকায়। এখানে একটি গার্মেন্টস প্রতিষ্ঠানের সামনে এক ব্যক্তির কাছে দেখা যায় তিনটি কুকুর, আদর করে খাওয়াচ্ছেন বিস্কুট, এমনকি বিরক্ত হচ্ছেন মাঝে মধ্যে। বিরক্ত হলেও আবার ডেকে নিচ্ছেন আপন কোলে। লোকটি যেখানেই যাচ্ছেন কুকুরগুলো ঠিক পিছনে পিছনে আবার ছুটে চলেছেন। মাঝে মধ্যে বিরক্ত হয়ে জুতা বা হাতে কিছু থাকলে সেটা দিয়ে আঘাত করার চেষ্টা করছেন, আবারও ডেকে নিচ্ছেন তার কাছেই। বর্তমান সময়ে অর্থ সম্পদের লোভে ভাই ভাইকে খুন করছেন। এমন এক সময়ে মানুষ এবং প্রাণীর মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক দেখে মানুষেরও কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। বন্য প্রাণী, পোষা প্রাণী কিংবা ঘরের পোষা যে কোনো প্রাণীর সাথে গড়ে উঠুক এমন মধুর সম্পর্ক এবং ভালোবাসার সম্পর্কে গড়ে উঠুক আগামীর পৃথিবী।